আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ জমি ক্রয় বিক্রয় কুমিল্লা এবং ইউটিউব চ্যানেল নাম জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আমি এ আর বাচ্চু, আশা করি ভালো আছেন। তো আজকে যেখানটায় আছি আমরা, লোকেশনটা হলো কুমিল্লা রাজাপাড়া, রাজাপাড়া চৌমুহনী দিয়ে যে ধনেশ্বর রোড ঢুকছে, এই ধনেশ্বর রোড রোড দিয়ে ঢুকে হেঁটে আসলে পাঁচ মিনিট, মৌজা রাজাপাড়াই। তবে এই যে একটা কালপাট দেখতে পাচ্ছেন, এই কালপাট পর্যন্ত চলে আসতে হবে আপনার। তো কালপাট পর্যন্ত চলে আসলে তো এখানেই সুন্দর একটা নয় শতকের প্লট আছে, যেটা নাকি এরকম দোকান করতে পারবেন, বাড়িও করতে পারবেন। পিছনে সুন্দর নয় শতকের প্লট আছে। তো আসলে এগুলি কিন্তু নতুন নতুন সব হয়েছে এবং আরও হবে ইনশাআল্লাহ। তো সব ভরাট হয়ে গেছে, এগুলি কিন্তু আগে এরকম ভরাটটা ছিল না। আমি স্লোলি দেখিয়ে দিচ্ছি। যেমন এই বাড়িটাও নতুন হয়েছে, এগুলিও নতুন হয়েছে। তার এই যে নেওয়ার, এটা হলো নেওয়ারা। তো নেওয়ারা পকেট গেট, আসলে পকেট গেট থাকতে এখানে দুই তিনজন সমানে আসলে বিশ টাকা দিয়ে চলে আসা যায়, আর একা আসলেও দশ টাকা, বাকিটুকু হেঁটেও চলে আসা যায় রাজাপাড়া নেমে। তো এইখানেই মূলত এই যে নয় শতকের ভরাট প্লট আছে, পাশে আবার খাল আছে, ড্রেন আছে, পানি নিষ্কাশনের কোনো সমস্যা নেই। এখনই আসলে এখনই বাড়ি করতে পারবেন। যেহেতু আশেপাশে আসলে আগে যখন ভিডিও দিয়েছিলাম, আরও এক বছর দেড় বছর আগে, এক বছর আগের ভিডিও আছে, দেড় বছর আগের ভিডিও, দুই বছর আগের ভিডিও আছে। তো তখন কিন্তু আসলে এখানে কোনো একটা বাড়ি ছিল না। এই যে দেখেন এখন কিন্তু বাড়ি হয়ে গেছে এবং বসবাসও হচ্ছে। তো আগে কিন্তু জায়গাগুলির প্রায় যখন বাড়ি হয়নি তখন প্রাইসও কম ছিল, আর এখন যেহেতু বাড়ি হচ্ছে, হয়ে গেছে এবং ছোটোখাটো আর আসলে হাউজিং হয়ে গেছে। এটা কিন্তু একটা ছোটোখাটো একটা হাউজিং দেখিয়ে দিচ্ছি। তো এখানেই মূলত মুখপাত আনুমানিক পঁয়ত্রিশ ফিট হবে। এই যে বাউন্ডারি দেখতে পাচ্ছেন, এই যে বাউন্ডারি করা নয় শতকের প্লট আছে। তো সামনে গিয়ে চাইলে দোকান করতে পারবেন, এরকম জায়গা। আবার পাশে আবার খাল আছে। তো দর্শক, এই পর্যায়ে এটা প্রাইসটা জানিয়ে দিচ্ছি, গন্ডা হিসাবে নিতে পারেন, যদি কেউ গন্ডা হিসাবে নেন তো নিতে পারবেন। তো তার আগে অনুরোধ জানাচ্ছি, চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আর বিশেষ করে যারা ফেসবুক পেজে আছেন, পেজটা একটু ফলো করবেন। পুরনো যারা আছেন লাইক শেয়ার করে সাথেই থাকবেন, যাতে করে নতুন নতুন ভিডিওগুলি পেয়ে যান। তো প্রাইসটা গন্ডা হিসেবেই জানিয়ে দিচ্ছি, প্রতি গন্ডা পঁয়ত্রিশ লক্ষ আস্কিং প্রাইস। কথা বলার সুযোগ আছে, যখন পুরোটা নেবেন কথা বলার সুযোগ আছে। তো সেই সাথে আবারও আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই নাম্বারে রাত্র একটা পর্যন্ত বাংলাদেশ টাইম, রাত্র একটা পর্যন্ত ফোন দিতে পারেন সন্ধ্যার থেকে। হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।